পাঁচ আগস্টে ফ্যাসিবাদের পতনের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মানুষের প্রত্যাশা পারদ ছিল আকাশচুম্বী। শিক্ষাক্ষেত্রে এই সরকারের বেশ কিছু সংস্কারের প্রক্রিয়ার অন্যতম অংশ হল মহার্ঘ ভাতা। আজ আমরা জানব মহার্ঘ ভাতা সম্পর্কে। জীবনযাপনের ব্যয় সামাল দিতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বৃদ্ধির কারণে যে অতিরিক্ত ভাতা দেওয়া হয় সেটি মহার্ঘ ভাতা নামে পরিচিত। আমরা জানি বর্তমানে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম অসহনীয় মাত্রায় বৃদ্ধি পেয়েছে। এর ফলে সরকারের কর্মকর্তা এবং কর্মচারীরা সবাই তার বেতন দিয়ে সংসার চালাতে গিয়ে হিমশিম খাচ্ছেন। এই মহার্ঘ ভাতা দেওয়ার ফলে মূল বেতনের একটি নির্দিষ্ট অংশ শতকরা হিসেবে প্রদান করা হয়। অর্থাৎ মহার্ঘ ভাতা চালু হলে কর্মকর্তা কর্মচারীর মোট বেতন বৃদ্ধি পাবে। অন্তর্বর্তী সরকার সব সরকারি কর্মকর্তা কর্মচারীর জন্য মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। পাশাপাশি অবসরপ্রাপ্ত পেনশনভোগীরাও এই সুবিধার আওতায় থাকবেন। পিয়ন থেকে শুরু করে মন্ত্রিপরিষদ সচিব পর্যন্ত সবাই এই ভাতাটা পাবেন। মহার্ঘ ভাতা প্রদানের ক্ষেত্রে দুটি ধাপ থাকতে পারে। কর্মকর্তাদের জন্য সামান্য কম এবং কর্মচারীদের জন্য তুলনামূলক বেশি দেওয়া হতে পারে। যেহেতু কর্মচারীদের বেতন কম, তাই তাদেরকে উদ্দেশ্য করে তাদেরকে গ্রহণযোগ্যতা বেশি দিয়ে এই ভাতার কাঠামোটি প্রণয়ন করা হয়েছে। মূল বেতনের কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে এই বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য উল্লেখ করা হয়নি। হয়তো খুব দ্রুত এ ব্যাপারে জানা যাবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, দপ্তর, কর্পোরেশন এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সাড়ে চোদ্দ লাখের বেশি কর্মকর্তা ও কর্মচারী কর্মরত রয়েছেন। আশা করা যায় তারা সবাই এর অন্তর্ভুক্ত হবেন। এবারে আসি বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকগণ এই ভাতা পাবেন কি পাবেন না। উত্তর হলো অবশ্যই পাবেন। তবে বেসরকারি শিক্ষকদের শুধুমাত্র এই ভাতা যথেষ্ট নয়, বরং তাদের দীর্ঘদিনের দাবি হচ্ছে এমপিওভুক্ত প্রতিষ্ঠানগুলোতে জাতীয়করণ করা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চাইলেই এই দীর্ঘদিনের দাবিটি পূরণ সম্ভব। আপনাদের কাছে মহার্ঘ ভাতার বিষয়টি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। নিয়মিত আমাদের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।